জীবনের আরেক নাম জল এবং সরকার প্রতিটি বাড়িতে পানীয় জল সরবরাহের জন্য নিরন্তর কাজ করে চলেছে। জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ কর্তৃক পানীয় জলের Pipe স্থাপনের কাজ এলাকার অনেক জায়গায় চলছে। সালানপুর ব্লকের সিধাবাড়ি বাঁশকাটিয়া এলাকায় রাস্তার ধারে অনেক Pipe রাখা ছিল। রাতের অন্ধকারে চোরেরা সেগুলো চুরি করে নিয়ে যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জল স্বপ্ন প্রকল্পের Pipe চুরির ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ির অন্তর্গত বাঁশকাটিয়া জলের ট্যাঙ্ক সংলগ্ন এলাকায় পানীয় জল সরবরাহের জন্য সিধাবাড়ি বাঁশকাটিয়া রাস্তার পাশে প্রায় পঞ্চাশটি Pipe এনে সারিবদ্ধভাবে রাখা হয়েছিল। গত শনিবার রাখা পাইপের মধ্যে তেত্রিশটি Pipe চুরি হয়ে গেছে। প্রশ্ন হলো, রাতারাতি এত বড় Pipe কিভাবে চুরি হলো? এত Pipe সরাতে অনেক মানুষ, বড় যানবাহন এবং ক্রেনের প্রয়োজন। আরেকটি প্রশ্ন হলো, সিধাবাড়ি বাঁশকাটিয়ার মতো ঘনবসতিপূর্ণ গ্রামে বড় গাড়ির সাহায্যে এত Pipe চুরি করার বিষয়ে স্থানীয় কেউ কি টেরও পায়নি? স্থানীয়দের মতে এই এলাকাগুলিতে পুলিশের টহল দেওয়া গাড়ি খুব কম। এই ঘটনার পর মঙ্গলবার পিএইচই বিভাগের পাইপলাইন স্থাপনকারী দীপ কনস্ট্রাকশন নামক বেসরকারি ঠিকাদার কল্যাণেশ্বরী ফাঁড়িতে Pipe চুরির অভিযোগ দায়ের করেছে। পুলিশ অভিযোগটি নথিভুক্ত করেছে। সালানপুর থেকে রাহুল তিওয়ারির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।